প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো অনেকে পরিবার পরিকল্পনা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন এবং কমিউনিটি ক্লিনিকের নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজছেন। তো সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন প্রকাশিত তারিখ 28/10/2025 খ্রিস্টাব্দ তারিখে। আর এই নিয়োগের পোস্টিং হবে নিজ এলাকাতে, অর্থাৎ নিজ এলাকা থেকে আপনি চাকরি করতে পারবেন। অর্থাৎ সাধারণত আপনারা জানেন যে সাধারণত নিজ এলাকাতে যে কমিউনিটি ক্লিনিকে যে টিকা দিয়ে থাকে সাধারণত যারা, তো সেই স্বাস্থ্যকর্মী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। অর্থাৎ নিজ এলাকা থেকে আপনি চাকরিটা করতে পারবেন। আর এই চাকরির পরীক্ষাটা হবে নিজ জেলাতে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত A to Z বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দেখতে পারছেন এখানে স্বাস্থ্য সহকারী নেবে 134 জন। তো দেখতেই পারছেন এখানে 134 জন নিজ এলাকা থেকেই চাকরি করতে পারবে নিজ কমিউনিটি ক্লিনিকে, অর্থাৎ পরিবার পরিকল্পনা অধিদপ্তরাধীন যে স্বাস্থ্য সহকারী যে পদটা, সেই পদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, এভরিথিং সব কিছু জানতে পারবেন এবং পরীক্ষা সংক্রান্ত আপডেটগুলো কীভাবে জানবেন সেটাও আর কি আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, ইচ্ছা করলে আপনারা ফেসবুক পেজে যুক্ত হতে পারেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা যোগাযোগ করতে পারবেন মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল সার্কুলার পেজে। তো দেখতে পাচ্ছেন প্রথমে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 15টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা। কোন স্বীকৃত বোর্ড হতে দ্বিতীয় শ্রেণী সমান সিপিতে স্নাতক সমান ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতা, কম্পিউটার ব্যবহারে MS Word, Excel, PowerPoint, data entry টাইপিংয়ের অভিজ্ঞতা থাকতে হবে। টাইপিংয়ের গতি প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 15টি, 16তম গেট, 9300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ সমান সিএপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, PowerPoint, Excel কাজের দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর দেখতে পাচ্ছেন এখানে প্রতি টাইপিংয়ের প্রতি মিনিটে 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি থাকতে হবে। আর এটা হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 5টি, 14তম গেট, 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা।
তারপরে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য সহকারী, অর্থাৎ এই পদটাই সাধারণত আপনারা আবেদনের জন্য আগ্রহী। অর্থাৎ দেখতে পাচ্ছেন 134 জন নেবে। এটা 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোন স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে স্টোর কিপার পদের সংখ্যা 4টি, পদের সংখ্যা 4টি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, 16তম গেট। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ। চূড়ান্ত নিয়োগপ্রাপ্তদের সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন গাড়ি চালক পদের সংখ্যা 3টি, 16তম গেট ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী পাস, হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে অফিস সহায়ক, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা 10টি, 20তম গেট ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা। কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের ক্ষেত্রে আরও যে সকল শর্তাবলী রয়েছে সেগুলো আপনাদেরকে দেখে দিচ্ছি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামের নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে যে আরও যে তথ্যগুলো দেওয়া রয়েছে, স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্যসেবা বিভাগের স্মারকের 30শে সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ তারিখে সিভিল সার্জন কার্যালয় চট্টগ্রাম নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানের রাজস্ব খাতে অর্থাৎ সম্পূর্ণ সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। নিম্নলিখিত পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে 2018 সনের স্বাস্থ্য বিভাগে নিয়োগ বিধি অনুযায়ী চট্টগ্রাম জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে অনলাইন দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এটা অনলাইনে আবেদন করতে হবে। আর যারা অন্য জেলার প্রার্থী রয়েছেন তাদেরকে বলবো, আপনাদের জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে, সেহেতু আপনারা অবশ্যই আপনার জেলার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদনের শর্তাবলী, অর্থাৎ যারা আবেদন করতে চাচ্ছেন আবেদনের ক্ষেত্রে যে শর্ত রয়েছে, আবেদনপত্রে লিখিত মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার স্বাক্ষর অবন্য হতে হবে। অর্থাৎ আপনি আবেদন কপিতে যে স্বাক্ষর দেবেন সেটা আপনাকে লিখিত পরীক্ষাতে দিতে হবে এবং আপনার হচ্ছে মৌখিক পরীক্ষাতে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আগ্রহী প্রার্থীগণকে csctj.teletalk.com.bd ওয়েবসাইটে গিয়ে অনলাইনে আবেদন করতে পারবেন। সরাসরি ডাকযোগে কোনো আবেদন গ্রহণ করা হবে না। আর অনলাইন আবেদন করার জন্য আপনাদেরকে এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। তো আবেদনটি শুরু হবে দেখতে পাচ্ছেন 30/10/2025 সকাল 10টা থেকে আবেদনটা শুরু হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে আবেদনের ক্ষেত্রে বয়স 29/10/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আর এসএসসি সনদ ও জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধনে তারিখ অনুযায়ী বয়স প্রমাণিত হতে হবে। সরকারি আধা সরকারি স্বশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। আর ডিপার্টমেন্ট ক্যান্ডিডেট ঘরের অংশে যারা হচ্ছে রয়েছেন ওই টিক চিহ্ন দিতে হবে। তারা প্রার্থীজনকে দেখতে পাচ্ছেন আবেদনে যদি বর্ণিত স্থায়ী ঠিকানা প্রেজেন্ট অ্যাড্রেস ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র ঠিকানায় হতে অভিন্নতর হয় কিংবা মহিলাদের প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, সেক্ষেত্রে প্রার্থীকে অপরিবর্তিত স্থায়ী ঠিকানা সাপেক্ষে জাতীয় পরিচয়পত্র সংগ্রহ করে সংশ্লিষ্ট সিটি কর্পোরেশন, পৌরসভা মেয়র, কমিশনার, পৌরসভা কাউন্সিলর কর্তৃক ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদপত্র দাখিল করতে হবে। 3 নং ক্রমিক নংয়ের বর্ণনা অনুযায়ী পদের মানে যে ওয়ার্ডের পুরাতন সেই জন্য আবেদন করবেন সে ওয়ার্ডের পুরাতন স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নে ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দা হতে যোগ্য প্রার্থী না পাওয়া গেলে পার্শ্ববর্তী ওয়ার্ডের প্রার্থী নির্বাচন করা হবে। সাধারণত আপনারা পুরাতন ওয়ার্ড বলতে সাধারণত 1, 2, 3 অর্থাৎ এখন হচ্ছে শুধুমাত্র 1, 2, 3 অর্থাৎ তিনটি ওয়ার্ড ছিল আগে ছিল আর কি, যে নিয়ম ছিল আগে ছিল ওয়ার্ড ছিল 3টা, এখন হয়ে গেছে 9টি। সাধারণত আপনাদের যাদের 1, 2, 3-এর মধ্যে ওয়ার্ড রয়েছে তারা হবে 1 নং ওয়ার্ড, তারা 4, 5, 6-এর মধ্যে যারা রয়েছে তাদের হবে 2 নং ওয়ার্ড, তারা 7, 8, 9-এর মধ্যে যারা রয়েছে তাদের হবে 3 নং ওয়ার্ড। তো এই ওয়ার্ড ভিত্তিকভাবে আপনারা সিলেক্ট করে আবেদন করবেন। তো অনলাইন আবেদনপত্র ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 30/10/2025 খ্রিস্টাব্দ তারিখে সকাল 10টায় আবেদন শুরু। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 19/11/2025 বিকেল 5টা। উক্ত সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিট করা হলে 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আর আবেদনপত্রে 300 × 300 পিক্সেল ছবি এবং 300 × 80 পিক্সেল স্বাক্ষর আপলোড করতে হবে। ছবির সাইজ 100 কেবি, স্বাক্ষরের সাইজ 60 কেবি হতে হবে। আর অনলাইন আবেদনপত্রে যে টাকা প্রদান করতে হবে টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার মাধ্যমে 1 থেকে 5 নং ক্রমিক নং পদের জন্য 112 টাকা প্রদান করতে হবে, 6 নং ক্রমিক নং পদের জন্য 56 টাকা প্রদান করতে হবে এবং অফারের যোগ্য অনধিক 72 ঘন্টার মধ্যে আর কি টাকাটি জমা দিতে হবে। প্রথম SMS system দেখতে পাচ্ছেন দেওয়া রয়েছে, অর্থাৎ কীভাবে টাকা প্রদান করতে হবে। তারাও দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি, অর্থাৎ অনলাইন যখন আপনি আবেদন করবেন, আবেদন করা হলে আপনার যে অনলাইন আবেদন করা হলে যে প্রবেশপত্র পাবেন সেই প্রবেশপত্রটি কবে পাবেন, সাধারণত অনলাইন আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা উল্লেখ করবেন সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে পরীক্ষা সংক্রান্ত A to Z update, অর্থাৎ পরীক্ষার যদি স্থগিত হয়ে থাকে স্থগিতের মেসেজ দিয়ে দেবে, যদি প্রবেশপত্র প্রকাশ করে প্রবেশপত্র প্রকাশের নোটিশটাও দিয়ে দেবে, তারপর আপনার যদি রেজাল্ট প্রকাশিত হয় পরীক্ষা দেওয়ার পর সেই রেজাল্টটাও সেই মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে জানিয়ে দেবে। সে তো সেই মোবাইল নাম্বারটি অবশ্যই সচল রাখবেন এবং SMS এর যে প্রাপ্ত নির্দেশনাবলী আর কি অনুযায়ী অবশ্যই অনুসরণ করবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত সিভিল সার্জনের কার্যালয়ের অনুযায়ী যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে স্বাস্থ্য সহকারী পদে কমিউনিটি ক্লিনিকের, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।